হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Srabani's kitchen. আজকে আপনাদের সাথে দারুণ মজার একটা পুডিংয়ের রেসিপি শেয়ার করব। তো আজকে তৈরি করব ড্রাগন ফলের পুডিং। তো ড্রাগন ফলের পুডিং অনেকে অনেকভাবে তৈরি করেছেন, আমি একেবারে নিজের মতো করেই পুডিংটা তৈরি করেছি। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে ড্রাগন ফলের পুডিং তৈরি করেছি। প্রথমে আমি একটা ফ্রেশ ড্রাগন ফলকে কেটে নিচ্ছি আর এখন উপর থেকে খোসাটা ছাড়িয়ে নিব। তো খোসাটা ছাড়িয়ে নিয়েছি আর এখন ছোট ছোট করে এটিকে কেটে নিচ্ছি। আর আমি এখন এগুলোকে তিন কোনা করে কেটে নেব ত্রিভুজের মতো। আপনারা আপনাদের ইচ্ছা মতো সাইজের করে কেটে নিতে পারেন। তো সবগুলোকে আমি ঠিক একইভাবে কেটে নিয়েছি। আর এখন চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ পানি আর দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি আর 1 টেবিল চামচ আগার আগার পাউডার। সব উপকরণকে ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে আমি চুলার আঁচটা অন করে দিব এবং 2 মিনিটের মতো এটিকে ফুটিয়ে নিব। তো ফোটানো হয়ে গেলে যে পাত্রে আমি পুডিংটা সেট করব তার মধ্যে আমি এটিকে চামচ দিয়ে এভাবে দিয়ে দিব। প্রথমে একটা লেয়ার তৈরি করে নিচ্ছি। তো জেলিটা সেট হতে দিয়েছি, এটি ঠান্ডা হয়ে যখন জমে যাবে তখন এর উপরে কেটে রাখা ড্রাগন ফলগুলোকে দিয়ে দিব। আপনারা আপনাদের ইচ্ছা মতো করে সাজিয়ে নিতে পারেন। এরপরে আমি আবারও জেলিটাকে এর উপরে দিয়ে দিচ্ছি। এখন জেলিটা ঠান্ডা হয়ে যখন আবারও জমে যাবে তখন আবারও কিছুটা ড্রাগন ফল দিয়ে আমি উপরটাতে সাজিয়ে নিব। তো আবারও এটিকে ঠান্ডা হতে দিব জমে যাওয়া পর্যন্ত। তো প্রত্যেকটা লেয়ার দেওয়ার পরে কমপক্ষে 30 থেকে 40 মিনিট মতো অপেক্ষা করতে হবে এবং পরে আর একটা লেয়ার দিতে হবে। আর আমার যে জেলিটুকু ছিল জমে গিয়েছিল, তো আমি এটিকে আবারও তাপ দিয়ে নিয়েছি আর এখন এটিকে খুব ভালোভাবে গলিয়ে নিয়েছি। আর এর মধ্যে অ্যাড করে দিয়েছি গ্রিন ফুড কালার। আপনারা চাইলে ভিন্ন ধরনের কালারও অ্যাড করতে পারেন। গরম অবস্থায় জেলিটা দিতে হবে, ঠান্ডা করে নিয়ে দিতে গেলে একেবারেই জমে যাবে। তো আমি আবারও দ্বিতীয় লেয়ারটা এখানে দিয়ে দিচ্ছি।
তো গ্রিন লেয়ারটাও এখানে দেয়া হয়ে গিয়েছে আর আমি এটিকে ঠান্ডা করে নিব। আবারও চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিব 2 কাপ দুধ আর 1/3 কাপ চিনি আর 1 টেবিল চামচের মতো আগার আগার দিয়ে আমি আবারও সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। 2 মিনিটের মতো এটিকে করে নেব। 2 মিনিটের মধ্যেই জেলিটা সেট হয়ে যাবে। তো এই তো 2 মিনিট হয়ে গিয়েছে, দেখুন জেলি হয়ে গিয়েছে। এখন আমি এটিকে আবারও উপরে ঢেলে নিচ্ছি। আবার বলে দিচ্ছি, একটা লেয়ার সেট করার পরে এটিকে ঠান্ডা করতে প্রায় 30 থেকে 40 মিনিট সময় লাগবে। তো আমার তিনটা লেয়ারই আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। আর এখন ঠান্ডা হয়ে গিয়েছে। আমি এখন এটিকে ফ্রিজে রেখে দিব, তার জন্য একটা ফয়েল পেপার দিয়ে ঢেকে দিয়েছি। অবশ্যই ঠান্ডা করে তারপরে ফ্রিজে রাখতে হবে। আর এখন ফ্রিজ থেকে বের করে নিয়েছি। 2 থেকে 3 ঘন্টা ফ্রিজে রাখলেই হবে। এখন মোল্ড আউট করে নিব। তো এটিকে মোল্ড আউট করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন ড্রাগন ফ্রুট পুডিংটা কেমন হয়েছে। আমি 3টি লেয়ার দিয়ে এটিকে তৈরি করেছি। তো ভীষণ লোভনীয় হয়েছে দেখতে। আপনারা চাইলে বাসায় খুব সহজে এরকম একটা পুডিং তৈরি করে নিতে পারেন। যে সকল বাচ্চারা ফ্রুট খেতে চায় না তাদেরকে এ ধরনের একটা পুডিং তৈরি করে দিতে পারেন। আমি এখন কেটে দেখিয়ে দিচ্ছি ভেতরটা কেমন হয়েছে। যেহেতু খুবই কম উপকরণ দিয়ে তৈরি করা যায়, যে কেউ তৈরি করে নিতে পারবেন খুব সহজেই। আর এখন যেহেতু ড্রাগন ফলের সিজন চলছে, হাতের কাছে ড্রাগন ফল পাওয়া যায়, তো খুব সহজে এটি তৈরি করে নিতে পারবেন। আপনারা চাইলে আরও লেয়ার ব্যবহার করতে পারেন। তো আমি এটিকে কেটে নিচ্ছি, কেটে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে ভেতরটা।
দেখুন, তিনটি লেয়ারকে এবার খুব ভালোভাবে বোঝা যাচ্ছে। তো গরমে এরকমের কলিজা ঠান্ডা করা একটি পুডিং হলে তো একদমই জমে যাবে। তো আমার এই রেসিপিটি আজকে আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর আরও ভিডিও দেখার জন্য বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আল্লাহ হাফেজ।